নমস্কার বন্ধুরা, আজকে দারুণ একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হলো ঝাল সুজি। আজকে বানাবো ঝাল সুজি। এই ঝাল সুজিটা কিন্তু খুবই সুস্বাদু হয় আর খেতে খুবই ভালো আর খুবই ভিটামিন থাকে, কারণ এর মধ্যে বিভিন্ন রকম সবজি থাকে, তার জন্য ছোটো থেকে বড় সবার কিছু পছন্দের একটা খাবার ঝাল সুজি। আপনারা এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, যারা অফিসে যায় তাদেরও টিফিনে দিতে পারেন। সকাল কিংবা বিকেল দু টাইমে এটা আপনারা ঘরে বানিয়ে খেতে পারেন। আসুন ঝাল সুজিটা বানানোর জন্য কী কী নিয়েছি আপনাদের দেখাচ্ছি। সেটা বানানোর জন্য নিয়েছি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, এখানে আছে গাজর, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বাদাম, শুকনো লঙ্কা, সর্ষে, লবণ, সুজি, কারি পাতা, চিনি, তেল। ঝাল সুজিটা বানানোর জন্য এখানে আমি দেড়শো গ্রাম সুজি নিয়েছি। তা প্রথমে শুকনো খোলায় সুজিটা একটু ভেজে নেব। পুরো আঁচ স্লো করে সুজিটা একটু হালকা করে ভেজে নেব। এই সুজিটা খেতে তো ভীষণই ভালো হয়, ছোটো থেকে বড় সবারই খুব পছন্দের। এইটা খেলে পেটও বেশ ভরা থাকে। এই দেখুন সুজিটা হালকা করে ভেজে নিয়েছি। এই দেখুন খুব লাল করলে হবে না, এরকম দু এক মিনিট নেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেব। সুজিটা তো ভাজা হয়ে গেল। ওই সুজিটা বানাবো। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ভাজা হয়ে গেছে, এখন ফোড়নে দেবো সর্ষে, এবার দেবো কারি পাতা, একটা শুকনো লঙ্কা, সর্ষে ভালো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আলু, একসঙ্গে দিয়ে দেবো। ও আঁচ কমিয়ে এগুলো একটু ভাজা ভাজা করে নেবো। এখন দেখুন পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো, লবণ, ভাজা ভাজা করে নেবো। পুরো আঁচটাকে মিডিয়াম করে রেখে এগুলো একটু ভাজা ভাজা করতে হবে, যাতে আলু গাজরগুলো সুন্দর সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢাকা দিয়ে আলু গাজর খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে আর একটু নেড়ে নিয়েছি। আর আমি এর মধ্যে এখন দেব বাদাম। দেখুন বাদামগুলো এরকম ছোকলা সমেত ছিল, মানে এরকম আমি একটু ছোকলা ছাড়াই পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দেবো। এবার সব কিছু একসঙ্গে আর একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে সুজিটা দেবো। আপনারা চাইলে বাদামটা ছোকলার সময় তো দিতে পারেন, কিন্তু আমি একটু ছোকলা ছাড়িয়ে নিলাম।
খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এই ভেজে রাখা সুজিগুলো দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো আর এইভাবে নাড়বো। পুরো আঁচ পুরো কমিয়ে, সুজিটা যখন কড়াইতে দেবেন সবজির মধ্যে পুরো আঁচটা কমিয়ে দেবেন। আমি আঁচটা পুরো কমিয়ে দিয়েছি। আবার অল্প অল্প করে সুজি দেবো, খুব ভালো করে মিশাবো। সুজিটা খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি একটু গরম জল করতে বসিয়ে দিয়েছি, হালকা উষ্ণ গরম জল হয়ে গেছে। এবার সুজির মধ্যে অল্প অল্প করে দেবো, গ্যাস অফ করে দেবো। এক হাত দিয়ে অল্প অল্প করে উষ্ণ গরম জল দেবো আর এইভাবে নাড়তে থাকবো, মানে একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে। আর একটু দেবো, ব্যাস। খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন দেবো একটু চিনি, কারণ সুজিটা ঝাল সুজিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ চিনি দেবেন, আমরা তো সব কিছু একটু মিষ্টি মিষ্টি খাই বেশি, ওই কারণে একটু চিনি একটু বেশি দিলাম। এখন বেশ কিছুক্ষণ এই সুজিটা এখন আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে সুজিটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে, ফুলেও যাবে। জল দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকা খুলে দেখবো। এই দেখুন, এই দেখুন সুজিটা কত সুন্দর হয়েছে। এই সুজিটা কিন্তু এরকম হবে, এই যে ডেলা ডেলা পেকে আছে এগুলো কিন্তু আলু গাজর ঝাল সুজি কিন্তু এরকমই হয়। এই দেখুন কালারটা দেখুন কত সুন্দর। আর বাদাম গাজর সুজি শুকনো লঙ্কা কারি পাতা সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে ঝাল সুজি থেকে। এখন গ্যাস অফ করে আমি হলুদ দিয়েছি সামান্য, আপনারা যদি না চান তাহলে শুধু সাদাই বানাতে পারেন। আর আমি শুধু আলু আর গাজর নিয়েছি আর কাঁচা লঙ্কা পেঁয়াজ। আপনার মধ্যে আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন, যেরকম বিনস গাজর ক্যাপসিকাম আলু। আমার হাতের কাছে যা ছিল তাই দিয়েই বানিয়ে দেখলাম। দেখলেন তো কত চট জলদি ঝাল সুজিটা বানানো হয়ে গেলো। এটা খাওয়া কিন্তু খুবই উপকারী ভিটামিন, ছোটো থেকে বড় সবার পছন্দ। এটা খেলে পেটও ভরা থাকবে। এখন গ্যাস অফ করে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঝাল সুজিটা বানানো হয়েছে, কত সহজে ঝাল সুজিটা বানিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। এখন একটু খেয়ে দেখবো সুজিটা কেমন হলো।
সত্যি বন্ধুরা, ঝাল সুজিটা খেতে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই ঝাল সুজিটা বানিয়ে খাবেন। আর আজকে ঝাল সুজির রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। এত সময় আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।